অনেকেই ভাবেন যে যেখানে ইউট্রাসের অপারেশন বা ইউট্রাসের টিউমার হয়েছে সেই অপারেশন, সেখানে Laparoscopy করলে পুরোটা কি বেরোবেই না কিছুটা রয়ে যাবে? আসলে এই ভুল ধারণাটা হয়েছে। Laparoscopy কিন্তু পেট কেটে অপারেশন নয়, এটা মিনিমালি ইনভেসিভ সার্জারি বা কি হোল সার্জারি। পেটে ছোট ছোট ফাইভ মিলিমিটার বা ওয়ান সেন্টিমিটার ছিদ্র করে করা হয়। অর্থাৎ অনেকের মনে প্রশ্ন যে তাহলে ওই ছিদ্র দিয়ে সবটা বেরোলো কিনা, বা টুকরো করে বার করতে হলে সেটা সবটা বেরোলো কিনা, কারণ Laparoscopy তে অনেক সময় বড় টিউমার আস্ত বেরোয় না, সেখানে একটা মেশিন দিয়ে টুকরো করে ওই ছোট ছিদ্র দিয়ে বার করা হয়। আসল কথা, Laparoscopy তে তো আমরা পেটের মধ্যে পুরো ক্যামেরা দিয়ে দেখতে পাচ্ছি এবং সেটা ম্যাগনিফাইড, অর্থাৎ খালি চোখে দেখার চেয়ে অনেক বেশি অ্যাকিউরেট। এক্সট্রা করে ভেতরে আলো দিয়ে এবং ক্যামেরা দিয়ে, আমরা বলি এন্ডো ক্যামেরা, সে ক্যামেরা দিয়ে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ পুরো টিউমার বাদ গেল কিনা, বা পুরো Uterus বাদ গেল কিনা, বা যদি টুকরো করে বার করতে হলো বড় টিউমার ছোট ছিদ্র দিয়ে বার করার জন্য, তাহলে সব টুকরো বেরোলো কিনা চাক্ষুষ দেখা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, আমরা Laparoscopy তে যেটা আমরা ক্যামেরায় দেখে অপারেশন করছি সেটা একটা রেকর্ড রাখতে পারবো, আমরা ভিডিও করে রাখতে পারি পেন ড্রাইভ সিডিতে বা হার্ড ডিস্কে, এবং সেটা আমরা পেশেন্টকে দিতে পারি যে তাদের এইটা বোঝাবার জন্য যে সম্পূর্ণরূপে ব্যাপারটা বাদ গেছে এবং সেটা রেকর্ডিং এ রয়েছে। আমি একটা মজার কাজ করেছিলাম, যখন পেশেন্ট কিছুতেই আশঙ্কা থেকে বেরোতে পারছে না যে পুরো ইউট্রাসটা বাদ গেছে কিনা, সব কটা টিউমার বাদ গেছে কিনা, আমরা বলেছিলাম যে অপারেশনের পরে একটা সোনোগ্রাফি করে আলট্রাসোনোগ্রাফি করে দেখে না যে পেটের মধ্যে সবটাই বাদ গেছে কিনা। তবে অবশ্যই এটা জোকস বললাম, কারণ এরকম বারবার কিন্তু দরকার পড়ে না, কারণ এটা অনেক উন্নত পদ্ধতি। পেশেন্টের অপারেশনের পর পেটে ব্যথা বা বাধ্যতামূলক শুয়ে থাকা, একটা বড় দাগ, এসব কিচ্ছু থাকে না। তাই অনেক উন্নত পদ্ধতি Laparoscopy.